পড়বে। এই জায়গা আমি দেখছি একটা আমলিকের লোক আইসা জয় বাংলা বলতেছিল, তারে যে পিটেন দেশে, বেধড়ক পিটেন দেশে। খালেদা জিয়া এই দেশে দেখেন দীর্ঘ, তার ছেলেটারে সে নিজে কি করে, আমি নিজে দেখছি বালির ট্রাক দিছে। একটা রাজনৈতিক দলের প্রধান, তারে কি বালির ট্রাক দিয়ে আটকানো সম্ভব? আটকাইছে। বাংলাদেশ ইসলাম কান্ট্রি, এ জায়গা নারাই তাকবীর আল্লাহ আকবার বলতেই পারে, আমিও পারি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো বলতে পারি। তাতে যে জামাত শিবির অমুক সমক এসব না, নারাই তাকবীর আল্লাহ আকবার বলে না, সর্বলোকই বলে নারাই তাকবীর আল্লাহ আকবার, এটা তো ভালো কথা।
এই দোষটা কোনো রাজনৈতিক দলের উপরে চাপাই দিবে না তো?
না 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 না, রাজনৈতিক দলের পরে প্রভাব পড়বে না। জামাত বিএনপি অমুক সমক এই যত লোক, আমি নাম করতে পারবো না, সবাই পড়বে না। আসলে ছাত্ররাই নামিছে, ওনারে ছাত্ররাই দেশ ছাড়া করেছে। এই জায়গাও ছাত্র আন্দোলনে ঘামান শুরু করেছে ছাত্ররা, এরাই সবকিছু করতেছে, এরাই তো ভালো লোক। চামচা যারা আছে এরাই ধরা পড়বে, এই যে ছোট ছোট লিডার যারা আছে ধরা পড়বে। এই জায়গা আমি দেখছি একটা আমলিকের লোক এসে জয় বাংলা বলতেছিল, তারে যে পিটেন দেশে, বেধড়ক পিটেন দেশে, যার জন্য আসলে দলের কোনো নাই, ভিত্তিহীন হয়ে গেছে, বুঝেছেন? এখন এই বাড়ি গদ্দর ভাঙতেছে, এটাও মানুষের আক্রোশ, 16 বছরের একটা আক্রোশ ছিল, সেই আক্রোশ খাটাচ্ছে, বুঝেছেন? এই আছে ব্যাপার। এখন উনি
এই আক্রোশের ঘটনাকে পুঁজি করে শেখ হাসিনা ভারতকে নিয়ে নতুন কোন ষড়যন্ত্রে এগোচ্ছে কিনা, এই ব্যাপারটা কি বোঝা দরকার না আমাদের দেশের যারা রাজনীতিবিদ রয়েছে?
জি এই ব্যাপারটা বোঝার একান্ত দরকার, কিন্তু নতুন ষড়যন্ত্রে আগতে পারবে না। কোন জন্যই রাত্রি লাইভে গেছে, সেই রাত্রি দেন ভেঙে দিয়েছে, পারবে না। বাংলাদেশ আছে স্বাধীন রাষ্ট্র, সবাইরই সাহসিকতা আছে, স্বাধীন আছে, স্বাধীনভাবে চলে, যুদ্ধ করতেও প্রস্তুত, অনেক কিছু করতে প্রস্তুত। তার প্রত্যক্ষ প্রমাণ এই বাড়ি গদ্দর ভাঙ্গে দিয়ে করতেছে। ভারত সাথে তারপরেও বাড়ি ভাঙতেছে, কে দিছে? ভারত কে দিছে? ভারতে গেছে, উনি গেছে আশ্রয় নীতি। ওনার প্রথম কথা হবে যে আমি বাংলাদেশের কাছে, জনগণের কাছে আমারে আসতে দেন, আমি পলাই চলে আইছি, কিভাবে আসবো কি করবো সেই কথা হবে। উনি তা না বলে উনি বলছে কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, ওই এ মন্ত্রী থাকতে পারবে না, ও মন্ত্রীকে উনি বসাইছে, মন্ত্রীটা আসলে বসাইছে বাংলার জনগণ, বুঝবে তারা, রাখবে কি রাখবে না। উনি ওই দেশে তার একটা কথা কয়, ওই যে আরম্ভ হয়ে যায় কথা কছে। এই যে বাড়ি গদ্দর সারা বাংলাদেশে ভাঙতেছে, উনি তো আর কিছুই করতে পারবে না, ভারতও পারবে না, এবং ওনার দলের পরে বড় ধরনের এফেক্ট। এখন আছে আমলা চামচা ছোট ছোট লিডার যারা আছে, এর প্রত্যেকটা ধরা পড়বে কথার জন্য। উনি তো তা বুঝতেছে না, উনি ভাবতেছে একটা চেয়ারের জন্য উনি অনেক কিছু করে বসে। হ্যাঁ মানুষ বলেন।
আপনার কাছে কি মনে হয় না যে এই যে ভাঙচুরগুলো হচ্ছে, যেমন গণভবন ভাঙচুর হইলো, এই বাড়িঘর ভাঙচুর হচ্ছে, এটাকে পুঁজি করে যেই রাজনৈতিক ফায়দাটা সে নিতে চাবে ভবিষ্যতে, তো বহির্বিশ্বে তো শুধু ভারত না, অন্যান্য রাষ্ট্রগুলোর কাছ থেকে সিম্পিতি নিবে যে আমার বাড়িঘর ভেঙে ফেলছে। তো এই জিনিসটা কি আপনি কি দেখতেছেন, এই যে বাড়িঘর ভাঙছে এরা কোন রাজনৈতিক ব্যানারে ভাঙছে, সেই বিষয়টা কি ক্লিয়ার করতে পারবেন?
হ্যাঁ এইটি আছে, শোনেন, বাংলাদেশের লোক আছে কথারে ভালো ইয়ারে না, কথাই পুঁজি। উনি যে কথা কয় কথা সহ্য করতে পারে না। বাহিরের রাষ্ট্রে যত রাষ্ট্র আছে, মনে করেন বড় বড় রাষ্ট্র, ওনারে শেল্টার দেবে, 16 বছর ক্ষমতায় ছিল, কোনো শেল্টার দিতে পারি নাই। আর এই সাধারণ জনগণ কোনোদিনই ভাববে না যে ওনারে শেল্টার দেবে। সাদা একটা ভারতে শেল্টার দিছে, দিয়ে উনি কোনো দিক যেতে পারেনি, তাই সারা বিশ্ব কি করে দেবে? সারা বিশ্ব কি করে দেবে? এই জায়গা তো যার যার ব্যক্তি, উনি যেরাম আইসে আইসে 16 বছরে পারি নেই গোটা বিশ্বরে কনভার্ট করতে।
এক ভারত একটু কনভার্ট করেছে, তবে কি ভারত কি করে দেবে? সারা বিশ্ব পারবে না। এই যে যত আমাদের বাংলাদেশের যত
এই যে ভাঙচুরগুলো হলো, আপনাকে প্রশ্ন করছিলাম যে ভাঙচুরগুলো হলো, এটা তো ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অ্যাকশন।
জি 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 অ্যাকশন।
তো সেক্ষেত্রে কোনো অন্যান্য যেমন জামাত, বিএনপি এদের কোনো কার্যক্রম আছে কিনা?
না না না, এদের কোনো কার্যক্রম নাই। ছাত্র আন্দোলন, ছাত্ররাই যারা আসলে সামনে ছিল তারাই গাফান শুরু করেছে। এরপরে আমরা যারা আছি আমরা দেখতে আইছি কত সময় আনন্দ উল্লাস করতেছে, জনগণ আছে, ও ছাত্র এই গাফান শুরু করেছে, এখানে কোনো বিকল্প কিছুই নাই।
তো আমরা রাত্রে দেখেছি লাইভে যে নারায়ে তাকবীর বলে স্লোগান দিয়ে ভেঙেছে। তো এই বিষয়টাকে ভবিষ্যতে পুঁজি করে যে মৌলবাদীরা করেছে এগুলা, এরকম কোনো ঘটনা ঘটার সম্ভাবনা আছে কিনা আপনার মতে?
না না, নারাই তাকবীর আল্লাহ, না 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 না, শোনেন, বাংলাদেশ ইসলাম আমার কথা শোনেন, কেন তো অন্য লোকরা টাইনিয়ে নিয়ে লাভ নাই। ওই যে ইটা ময়ূর কই যে গাবান দেয়, মৌলবাদী, টুপিবাদী, হ্যানবাদী, ট্যানবাদী, কা তোর এই ফাইজলামতি কথা কর দরকার কি? এইসব কথা যত করছে বাংলাদেশ তত আরো তীব্রভাবে আসছে, আন্দোলনে নামতেছে। এখন শোনেন, ছাত্র আন্দোলন হচ্ছে, ছাত্র আন্দোলনের মাঝখানেও সাধারণ জনগণ মিশে গেছে, এখানে কোনো দলের বিষয় না।
আপনি একজন সাধারণ মানুষ হয়ে আপনি এই বিষয়টা কেমন দেখছেন?
দুঃখজনক বিষয় বলছেন, কিন্তু করার কিছুই নাই। দুঃখজনক বিষয়, কারণ এ জায়গায় কোটি কোটি।
এখানে এখানে আরো লোক রয়েছে, আমি তাদের কাছে একটু তার মতামত জানতে চাই।
হ্যাঁ বলেন বলেন।
আপনার কাছে কেমন লাগতেছে বিষয়টা?
আমি কিছু বলতে চাচ্ছি না, আমি একজন সাধারণ জনগণ, জাস্ট আমি চাকরি করি, আমি একটু দেখতে আসছি ভাইয়া। সবাই দেখছে, আমিও তাই দেখছি।
ও বাল ছেড়বে না, 100 বছর আছে।
আপনি বাংলাদেশি হয়ে আপনার মানে একটা ফিলিংস কাজ করে কিনা?
না না, আমার ফিলিংস কাজ করলে আমি সেটা ব্যক্ত করতে পারছি না।
ফিলিংস কাজ করে, হাস্যকর ফিলিংস, এছাড়া কিছু না। জাতির বাংলাদেশ, ভালো বাংলাদেশ, এবং
না না
আমি বাবুল আক্তার চলন বিলের সন্তান,
না না, উনি উনি এ আসো
মাতৃভূমিতে জন্ম নিয়েছি, মাতৃভূমিতে সবাই আমরা বসবাস করি।
আপনি আর কিছু বলতে চান?
ভাই, শোনেন শোনেন, আমরা বাংলাদেশিরা কথা প্রিয় লোক, যেরাম পূর্বের কথা বলতে হয়, কথা প্রিয় লোক, যেরাম ইউনূস সাহেব বলি চাই সেই যে আমার যে কদিন রাখবেন আমি সেই কদিন থাকবো, কথা শুনে ওয়াল বাংলাদেশের লোক খুশি হয়েছে। কিন্তু উনি শেখ হাসিনা প্রধানমন্ত্রী 16 বছর ছিল না 15 বছর, উনি দেশের কাজ করেছে, কিন্তু কথা একটাও ভালো কইনি, একটা কথাও ভালো কইনি। অনেক কাজ করেছে, আমরাই কব, কিন্তু কথা ভালো বলি নাই। আমরা হচ্ছে কথা প্রিয় লোক। উনি যদি কালকে লাইভে গেছে, যদি বলতো যে জাতির উদ্দেশ্যে ভাই আমি তো এই অন্যায় কাজ করেছি, আমি কি বাংলাদেশে আবার আসবো, আমার মনে হয় অনেক লোকই বলতো যে লোকটারে মাফ করো, কারণ ক্ষমা ক্ষমা করে বাংলাদেশের এই নীতিটা আছে। অনেকবার দেখছি ইরশাদ পলালো না, শেখ হাসিনা এটা প্রধানমন্ত্রী খালেদা জিয়া গেল না, উনি এই দলটারে ফেলাইতে চলে গেল কারণ কি? উনি থাকতো এই দেশে, উনি এই দেশে থাকতো, উনার কি হতো থাকলে এই দেশে কি হতো, আন্দোলন হতো, কিন্তু উনি চলে গেছে।